নির্বাচনকে তাই পিছিয়ে দিতে চাই যারা এই সরকারের সাথে জুলাই সনদের একটা মুখোমুখি দাঁত করে দিতে চাই এই সরকারের নির্বাচনের যেমন ম্যান্ডেট রয়েছে এই সরকারের জুলাই সনদের ম্যান্ডেট রয়েছে এই সরকারের যেমন সংস্কারের ম্যান্ডেট রয়েছে সুতরাং সংস্কার প্রক্রিয়া যথা সময় সম্পন্ন করে ফেব্রুয়ারিতে অবশ্যই নির্বাচন হতো যারা জুলাই সনদ চায় না তারা আসলে বাংলাদেশটা কোন দিকে নিতে চায়

দীর্ঘ এবং রাষ্ট্র সংবিধানিক রাষ্ট্রের কাঠামোর যে দুর্বলতা সাংবিধানিক কাঠামোর যে দুর্বলতা সেগুলো উত্তরণে যারা আমাদের পাশে আসবে যারা আমাদের সাথে থাকবে তাদেরকে নিয়ে আমাদের যোগ হতে পারে আরpostgresql গণভুতের সাথে সাথে আমাদের এটার অর্ডার হতে হবে রা আদেশ হতে হবে এবং এই আদেশ অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনুস এই আদেশ জারি করতে হবে আমরা দেখছি একটা পক্ষ তা চায় চুপ হচ্ছে এই জুলাই সম্প্রদায়ের সিগনেচার করবে আদেশ দিবেন মানে চুপপুর কাছ থেকে যদি আপনার জুলাই সম্প্রদায়ের সার্টিফিকেট নিতে হয় আমাদের সবার ভালো না যে নদীতে ডুবে যাওয়া আমরা ঢাকার উপরে সবচেয়ে বেশি শহীদ হয়েছে ভোলাতে এই বীর যারা ভোলাতে সবচেয়ে বেশি শহীদ হয়েছে আমাদের ছাপ্পান্ন জন টোটাল ছাপ্পান্ন জন শহীদ হয়েছে তারা যদি জানে চুপু সার্টিফিকেট দিচ্ছে এই জুলাইয়ের তারা সবাই একসাথে আত্মহত্যা করবে তাদের পরিবার যদি জানে তারা আত্মহত্যা করবে যারা আহত হয়েছে তারা আত্মহত্যা করবে মানে কি ইতিহাসের কি নির্মম বাস্তবতা কি নিদারুণ সম্ভাবনার বিভিন্ন রাজনৈতিক দলের নিদারুণ অপচয় যে তারা চুটপুর হাতে বায়াত নিয়ে চুপপুর হাত থেকে তারা হচ্ছে জুলাইয়ের হচ্ছে সমাজ নিতে চায় এর থেকে দুঃখজনক পরিতাপের বিষয়ে পৃথিবীতে কিছুই হতে পারে না যারা চুপপুর হাত থেকে আজকে বায়াত নিতে চায় ফেসিবাদের যিনি হচ্ছেন সুপ্রিম লিডার ওনার কাছ থেকে বায়াত নিয়ে যারা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় তাদের এই উদ্দেশ্যকে আমরা সন্দেহ করি এবং তাদের এই উদ্দেশ্যকে আমাদের সন্দেহ করা উচিত এই ঘোষণাপত্র দেওয়া কেবলমাত্র বৈধতা রয়েছে এই গণবুত্থান এই গণবুত্থানের মধ্য দিয়ে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনুস এসছেন উনি এটার আদেশ দিবেন এবং